আমরা আজকে চলে এসেছি ভিডিও করতে সুদূর ক্ষেতবাড়ি। এদিকে আছে একটা ইট ভাটা। আমার ছোট ভাই রিফাত, ও একটু বাইরে যাচ্ছে। আর পরিবেশটা কেমন লাগছে একটু আজকে জানাবেন। এপাশে অটো রাইস মিল আছে, তারপরে এই পাশে পুকুর আছে। এখানে ছোট ভাই আরাফাত, আরাফাত একটু হাই দাও।
হাই।
এদিকে দুম্বার খামার রয়েছে একটা। পুকুরটাতে অনেক সুন্দর লাগলো, কিন্তু যাইতে যাইতে ভাবলাম যে আজকে কোনোখানে না গিয়ে এখানে ভিডিও করি। দেখেন একটু পরিবেশটা আপনারা কেমন লাগতেছে। এইদিকে কিছু প্রাণী দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটা গ্রামে ছাড়া দেখা যায় না। আজকে আমি একটু দেখানোর চেষ্টা করব, যদিও আমি শহর থেকে একটু পাশে আছি, তবুও মনে হচ্ছে যে আমরা গ্রামে আছি। যাই হোক, পরিবেশটা আমাকে অনেক ভালো লেগেছে আজকে। এখন শীত যাচ্ছে যাচ্ছে, আবার গরম আসতেছে আসতেছে, এরকম ভাব। সুতরাং সবাই একটু সাবধানে থাকবেন। অনেকে আবার অসুস্থ হয়ে পড়েছে। এই সময়টা অসুস্থ হওয়ার মূল একটা সময়। আপনারা সকলেই চেষ্টা করবেন যেন সুস্বাস্থ্য বজায় রাখা যায়। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। আপনারা দেখতে পাচ্ছেন ভাটার কার্যক্রম চলতেছে, ইট ভাটা। এই সময়টাতে ইট ভাটা চালু হয়। এদিকে একটা রাস্তা আছে, বিশাল বাড়ি একটা দেখা যাচ্ছে সুন্দর। যাই হোক, অনেক সুন্দর একটা রাস্তা। এটা হচ্ছে সেতাবগঞ্জ থেকে পীরগঞ্জগামী একটা রাস্তা, রোড বললেই চলে। অনেক সুন্দর একটা রাস্তা, ছোট রাস্তা কিন্তু অনেক গাড়ি ঘোড়া চলে। আশেপাশে যারা থাকেন তারা একটু সেফলি ড্রাইভ করবেন, কেননা এখানে সড়ক দুর্ঘটনা প্রচুর পরিমাণে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কত গাড়ি এখানে, মালবাহী ট্রাক, যাত্রীবাহী গাড়ি। পাশে এদিকে একটা ইট ভাটা দেখতে পাচ্ছি, যদিও ইট ভাটাটা বর্তমানে বন্ধ আছে, তবে অতি শীঘ্রই এটা চালু হতে পারে।
আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সাবধানে থাকবেন। এই ওয়েদারে অনেকে অসুস্থ হচ্ছে, সবাই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সকলকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।